কারণ আজকে হতে চলেছে Life Style Vlog. এটা দেখতে পাচ্ছ আমাদের খাটারা রাস্তা ভাই,
পিস পোলট্রি আছে এখানে দেখতে পাচ্ছ, দেখতে পুরো কালো রঙের পোলট্রি ভাই, কে ইচ্ছে করে ভেঙে দিয়েছে, দেখে মনে হচ্ছে যেন ইচ্ছে করে ভেঙে দিয়েছে। এটা জিও টাওয়ার গাইস, ভিউটা দেখো মনে হচ্ছে ভাই সাঁতার কাটি এক্ষুনি, কিন্তু ভাই আমি সাঁতার কাটতে পারি না। অবস্থা হয়ে আছে পুরো খাল কচুরি পানায় ভর্তি হয়ে আছে। মাছ ধরে সব অবস্থা দেখতে পাচ্ছ কি অবস্থায় আছে। এর মধ্যে সব তেলাপিয়া মাছ আর পুঁটি মাছ। লাফ মারবে তাই দেখো ভাই, তাই দেখো ভাই, তাই দেখো ভাই।
मजा आया।
মাছ ধরা কতটা মাছ ধরতে পারে।
শিসবে কেটে গিয়েছে, ও হাসতেছে।
बाप रे!
आ সত্যি তো পয়সা দে দিয়া দেখ সকতে ভাই। খোলা বোতা স্ট্যান্ড। আর এখানে ভাই ট্রাফিক তো দেখতে পাচ্ছ, যত রাত হবে তত আর কি মজাটা বাড়বে ভাই।
तो चलिए शुरू करते हैं।
আসসালামু আলাইকুম guys, welcome to Sabir zero nine vlogs. আজকে ব্লগটি ব্যাপক স্পেশাল হতে চলেছে, কারণ আজকে হতে চলেছে Life Style Vlog. তো দেখতে থাকো পুরো ফুল ভিডিওটা, ব্যাপক এনজয় হতে চলছে। আর আজকে ব্লগটা স্টার্ট করছি বাড়ির ছাদের উপর থেকে, আর তোমাদেরকে বাইরের নজারা দেখিয়ে দিই
ভাই সাব। আর এই সাইডে এটা দেখতে পাচ্ছ আমাদের খাটারা রাস্তা ভাই। আর এই দূরে মসজিদ দেখতে পাচ্ছ, পুরো বাড়ির পাশে আর কি মসজিদ আমাদের।
बाप रे!
আর দূরে ওই সাইডে আছে আমাদের পোলট্রি ফার্ম। তো এখন পোলট্রি ফার্মের দিকে যাব, পোলট্রি ফার্মের কিছু কাজ আছে ভাই। বাড়ির ভিতরটা দেখো। আর আজকে তোমরা কিং এর ভিডিওটা দেখতে হবে, অনেকদিন পরে কিংকে দেখতে পাই। এক সাইড থেকে দেখো, এই সাইডে পুরো নাজারাটা কত সুন্দর লাগছে ভাই। বাড়ি ছাদের উপর থেকে নিচেটা দেখতে পাই খুব সুন্দর লাগে। এটা আমাদের মক্তব মানে মাদ্রাসা আর কি বলতে পারো।
আর পোলট্রি ফার্মে একটু কাজ আছে, কাজগুলো ঝপাঝপ করে নিই, আর তোমাদের সাথে ব্লগটা শেয়ার করতে থাকি কি কি করছি আজকে ভোর দিন। আমি
পোলট্রি ফার্মে চলে এসেছি। আর এখান থেকে ভাই মনোরম পরিবেশটা দেখতে পাচ্ছ কিরকম। আর পোলট্রি ফার্মে তো এখন মুরগি নেই, এই কদিন হয়েছে উঠে গিয়েছে, তো একেবারে পুরোপুরি পরিষ্কার করে দিয়েছি। দেখতে হবে চারি সাইড ভাই, চারিদিকটা ভাই পুরো মনোরম পরিবেশ ভাই। এই জায়গাটা আসতে আমার সেই লাগে, এত সুন্দর লাগে কি বলবো, যে একটা প্রাকৃতিক হাওয়া, প্রাকৃতিক সৌন্দর্য ভাই সেই লাগে, সেই ফিল লাগে। ছোট বাবুর ছেলে আর দাদু এখানে মাছ ধরছে, আমাদের পুকুর এটা। তো এখানে মাছ ধরছে ছিপ নিয়ে। এইটা আমাদের কপি ক্ষেত, কপি এখন ভাই ব্যাপক দাম আছে। তো দেখি কপি কবে ওঠে, এখনো কাটা স্টার্ট হয়নি।
এখানে ফুললি মজা নিচ্ছি বলতে পারো, কাজ বাজ তো কিছু নেই। আর পোলট্রি ফার্মে একটুখানি কাজ ছিল, সেই কাজগুলো একা করে দিয়েছি।
এখানে কিছু জঞ্জাল ছিল টাল হয়ে, তো এখানে ধরিয়ে দিয়েছিলাম, তারপর লিভে গিয়েছে। তো এখন এখানে ধোঁয়া হচ্ছে। মাত্র তিন পিস পোলট্রি আছে এখানে দেখতে পাচ্ছ। দেখতে পুরো কালো রঙের পোলট্রি ভাই, ওটা আলাদা ধরনের, কারণ পোলট্রি সবসময় সাদাই হয়। আর লটে মনে করো দুই একটা কালো মুরগি আসে, তো একটা মুরগি বেঁচে আছে, তো ওটা আর কি কালো মুরগি। আর ওটা খোড়া ভাই, ও তো কাউকে দিয়ে দেবো। আর এই দুটো আছে বাড়িতে খাওয়ার জন্য। দেখতে পাচ্ছ কিং কে দাঁড় করে রেখে দিয়েছি, হালাত তো একটু খারাপ আছে, তো কোনো ব্যাপার না। কিংকে নিয়ে তোমাদের সামনে একটা মোটো ব্লগ চলে আসবে খুব তাড়াতাড়ি। আর কিংয়ের অবস্থা ব্যাপক খারাপ আছে, আর এখানকার হেডলাইট তো খারাপ, আর এই সাইডে ইন্ডিকেটার দুটোকে ইচ্ছে করে ভেঙে দিয়েছে, দেখে মনে হচ্ছে যেন ইচ্ছে করে ভেঙে দিয়েছে। আর চার সাইড থেকে দেখতে পাচ্ছ পুরো কিংয়ের অবস্থা কেমন আছে ভাই, পুরো গন্দেগি হয়ে আছে। আর এটাকেও প্রচুর কাজ করাতে হবে, আর মার্কোকেও প্রচুর কাজ করাতে হবে। আমাদের পোলট্রি ফার্ম, আর এখানে দেখতে পাচ্ছ এটা জিও টাওয়ার গাইস, দু মিনিট মতো লাগবে আমাদের বাড়ি যেতে। আর এখানে জিও টাওয়ার, আর এখানে একটা পোলট্রি ফার্ম, ওই দূরে একটা পোলট্রি ফার্ম, একটা পোলট্রি ফার্ম আছে। এখানে প্রায় চার পাঁচটা পোলট্রি ফার্ম আছে। ফির ফির করে হাওয়া দিচ্ছে, বা সে আলাদা একটা ফিল। আমাদের একটা পুকুর, ওখানে আমার ছোট বাবুর ছেলে আর কি মাছ ধরছে, আর দূরে ওই সাইডটা আমার দাদু মাছ ধরছে, আর ছোট বাবুর ছেলের সাথে আরেকজন এসেছে মাছ ধরতে। জাস্ট গাইজ পুকুরের ভিউটা দেখো, মনে হচ্ছে ভাই সাঁতার কাটিয়ে এক্ষুনি, কিন্তু ভাই আমি সাঁতার কাটতে পারি না, লাভলেই ডুবে যেতে হবে। মনোরম পরিবেশটা তো দেখতে পেয়ে কত সুন্দর লাগছে। এখানে একটা ভাই ফিল, এখানে আসে আলাদা একটা ভাই মনে শান্তি পাওয়া যায় এই জায়গাটায় আসলে, কারণ এটা শহর এলাকায় ভাই অটোমেটিক গাড়ি ঘোড়া ভুঁ ভুঁ করে চলতে থাকে, আর ভাই আমাদের গ্রামের পরিবেশটা একটু আলাদাই, কিন্তু ভাই এখানে একটা আলাদাই শান্তি বলতে পারবো, একটা ফিরফির করে হাওয়া ভাই, সে আলাদা শান্তি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এমন শান্তি এখানে।
One minute later.
তো এখন এসেছি আমরা খালের ধার, খালের ধারে এসেছি তার কারণ হচ্ছে এরা সব আর কি মাছ ধরতে এসেছে খালে। আর খালের অবস্থা তো দেখতে পাচ্ছ কিরকম অবস্থা হয়ে আছে, পুরো খাল কচুরিপানায় ভর্তি হয়ে আছে। আর ওই সাইডটায় পুরো পুরো সব জলকার। মাছ হয়নি? মাছ কই? কি মাছ তো দেখি?
তেলাপিয়া আর পুঁটি।
এ দেখো গাইস কি মাছ ধরেছে সব এর মধ্যে আছে এখন। এই রাস্তায় আবার প্রচুর কাদা ছিল কদিন আগে, আমি বড় বাইক নিয়ে আর কি মার্কোকে নিয়ে এসেছিলাম ভাই, তো এত পরিমাণে ভাই কাদা কি বলবো, এইসব চাকার সাপ মনে হয় আমারই গাড়ির চাকার সাপ বলতে পারি, আশা করা যায়। এটা আমাদের বাগানের বাঁশবাগান গাইস, তো বাঁশবাগানের মধ্য দিয়ে আপাতত বাইক নিয়ে এসেছি। আর দূরে ওখানে আমাদের গ্রামের বড় দাদারা আছে, সব মাছ ধরতে এসেছিল। এখানে দাদারা সব দাঁড়িয়ে আছে মাছ ধরে, সব অবস্থা দেখতে পাচ্ছ কি অবস্থায় আছে, সব গায়ে কাদা মাদা লেগে আছে। আর এখানে দেখো এই প্যাকেটটা কতটা মাছ হয়েছে, তো মাছের মধ্যে এর মধ্যে সব তেলাপিয়া মাছ আর পুঁটি মাছ। তো চলো এখন সামনের দিকে যাব, ওই দিকটায় মাছ ধরতে। আর এখানে নেট টেট নিয়ে আর কি এসেছে, জাল টাল টানবে। তো চলো দেখি এখন কতটা কি মাছ ধরা যায়। খালে ধরবে না, মাঠে পানি উঠে আছে সেখানে ধরবে। আর এখন যাচ্ছি আমরা মাঠ দিয়ে হাঁটতে হাঁটতে। তো চলো ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো আর এনজয় করতে থাকো, আর কি করছি আজকে ভোর দিন সেটাই দেখতে থাকো ভাই, ব্যাপক এনজয় হবে ভিডিওটা। আর ভিডিওটা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে অবশ্যই। যারা নতুন ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবে। আচ্ছা এখন সব লেবে গিয়েছে, এটা আর কি মাঠ, মাঠ আর কি বুড়ে রয়েছে, আর এতেই নাকি মাছ আছে, প্রচুর মাছ। আর সব কচি গাছের আগে থেকে ধরছে।
এখন এখান থেকে লাফ মেরে ওই সাইড যেতে হবে, কি লাফ মেরে ওই সাইডে যেতে পারি কি না। তো বাচ্চা লাফ মারবে তাই দেখো ভাই, তাই দেখো ভাই, তাই দেখো ভাই,
मजा आया।
ভাই সাহেব খানায় বলছে লাফ মারতে গিয়ে ভাই। দূরে দেখো সব জাল টানছে আর কি, জাল টেনে দেখছে মাছ আর কি বাঁধে কিনা। এখানে কিছু বাবুরা আর কি মাছ খুঁজছে, জাল টানছিল মানে জাল ফেলছিল আর কি। দেখতে থাকো পুরো ভিডিওটা, এনজয় করতে থাকো। আর দেখে ওখানে কি মাছ ধরে, কতটা মাছ ধরতে পারে। বাচ্চা ছেলেটা লাফ মারতে গিয়ে ভাই পাটা কেটে গিয়েছে, পুরো রক্ত ভর্তি হয়ে গেছে। এসব দেখো রক্ত পুরো ফুল। পাতা ডলবি তো আগে বে, তুই হাসছিস বে, কেটে গিয়েছে ও হাসতেছে ভাই।
ওখানে মাছ ধরা বাদ ভাই কাদা নিয়ে ভাই মাখামাখি করছে ভাই, ভাই কাদা নিয়ে ভাই বেশ এনজয় করছে। তো চলো এখন বাইরের দিকটায় যাবো, এখন এখানে বেশিক্ষণ থাকবো না, প্রায় দুপুর হয়ে গিয়েছে। তো বাইরের দিক গিয়ে গোসল টোসল করতে হবে, গিয়ে খাওয়া দাওয়া করতে হবে। তো এবার এখান থেকে পার হবো কী করে সেটাই ভাবছি। এখন এখান থেকে লাফ দেবে পানিতে, বুঝতে পারছি ভাই আস্তে আস্তে লাভই ভাই সব পানিতে কাদায় পা দেবো না মনে করছিলাম, সে পা দিতে হলো। গান করবে, কর গানটা।
আমি বউ পাগলা, আমি তানিয়া পাগলা, বউ পাগলা।
আ সত্যি আ গানটা শুনেছো তো ভাই, কি গান করছে বউ পাগলা। দেখো ভাই সব বাইক নিয়ে মাছ ধরতে এসেছে, এই কিংকে দাঁড় করে রেখে দিয়েছি। তো চলো কিংকে ঘোরানো যাক। আর আমাদের একটা বাগানের বাঁশবাগান, তো বাঁশবাগানের মধ্যে দিয়ে এখন যেতে হবে বাড়িতে। বাঁশবাগানের মধ্য দিয়ে আমরা বাড়িতে যাচ্ছি। আর বাগানটা দেখো ভাই, চারিদিকটায় পুরো ফুল বাঁশবাগান ভাই। আর দোস্ত এখন গাড়ি চালাচ্ছে, টুকটুক করে চালাক। আর রাস্তার অবস্থা দেখো, চারিদিকটা কাদা। আ জানতো আবার স্টার্ট বন্ধ করে দেবে।
One year later.
এখন বিকেল গড়িয়ে সন্ধ্যে হতে যায়, আর এখন ব্লগটা স্টার্ট করছি। আর আছি এখন আমি আমাদের মাঠে। মাঠের ভিউটা একবার দেখে নাও, চারিদিকটা ভাই ধান ক্ষেত, আর এই সাইডে কপি ক্ষেত, আর এই সাইডে ভাই আকাশটা ভাই সেই লাগছে কিন্তু দেখতে। মানে গোসল করে খেয়ে দিয়ে তারপরে একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর বিকেলবেলা ঘুম থেকে উঠে বাপি বললো যে একটুখানি মাঠে যেতে হবে, তো সে মাঠে এসে আর মনে ছিল না আমার। আর এখন ভিডিওটা স্টার্ট করছি।
এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, আর চা নাস্তা পানি করে এখন এসেছি কারেমবাবুর দোকানে। আর যাবো একটু খোলাপোতার দিকে একটা দোকানে, যে চালের আর কি পেমেন্ট করতে, চাল আসবে দোকানে। তো কারেমবাবু এখন টাকা নিয়ে বসে আছে, টাকাটা দেবে আর গিয়ে চালের দোকানে আগে টাকাটা দিয়ে চলে আসবো।
गाइस तो पैसा दे दिया, देख सकते हैं भाई। अभी कासिम बाबू का बाइक लेकर यहाँ से लेकर जाएंगे हम। तो चलो এই সাইডে চালের ঘর, এই সাইডে চালের ঘর দেখতে হবে, একটা চালের ঘর। আর এখানে এখন টাকাটা দিয়ে দিতে হবে। কাসিম বাবু টাকা দাও। টাকাটা গুনছে। আর এখন তো চাল নিয়ে যেতে পারবো না, কারণ হচ্ছে অটো আসবে, অটো করে চালটা নিয়ে যাবে।
বাড়ির পাশে একটা অটো আছে, ভাড়াটে অটো করে যাওয়ার সময় বাড়ি যাওয়ার সময় আর কি নিয়ে যাবে। এখন রোডে চলছে। আমাদের খোলাপোতা নার্সিংহোম দেখতে পাচ্ছ, সব লাইটিং দিয়ে সাজিয়েছে। kali puja উপলক্ষে পুরো পুরো বিল্ডিংটা আর কি সাজিয়েছে। মার্কেটের মধ্যে তো এক হাত দিয়ে গাড়ি চালাতে খুব টাফ হয়ে যাবে, পরিমাণে জ্যাম কি বলবো ভাই, ওই জন্য তো একটু রিস্ক হয়ে যাচ্ছে। ওই জন্য এই সাইডটা এসে তোমাদের জন্য আর ভিডিও করছিলাম ভাই। ভাই সেই লাগছে। এটা পঞ্চায়েত সমিতি খোলাপোতা, দেখতে পাচ্ছ এই জায়গাটা জ্যামটা কেমন আছে ভাই। এটা পুরোপুরি খোলাপোতা স্ট্যান্ড। আর এখানে ভাই ট্রাফিক তো দেখতে পাচ্ছ পুরোপুরি ভাই খাসা ট্রাফিক আছে ভাই। আর এখানে পুলিশটা ডিউটি করছে, সবজি গলি বলতে পারো। এর ভিতরটা আর কি, আর এর ভিতরে ব্যাপক বড় মার্কেট আমাদের। তো গাইজ এটা খোলাপোতা উচ্চ বিদ্যালয়, আর এর মধ্যে আজকে ফাংশনের একটা প্রোগ্রাম করেছে দেখতে পাবে। একটু ফাঁকা ফাঁকা আছে, সব চেয়ার টেবিল ব্যবস্থা করেছে, কিন্তু ভাই একটু পরে এখানে সব হুড়োহুড়ি করে দেবে দেখতে হবে। এখন দিদিটা ছোট করে গান করছে, আর একটা ফিল হবে, যত রাত হবে তত আর কি মজাটা বাড়বে ভাই। আর এখন তো ভাই সেই ফিল দিচ্ছে। আর এখান থেকে ভাই দর্শকটা দেখো ভাই কেমন আছে চারিদিকটা। দু তিন দিন হবে kali puja উপলক্ষে, তো সেই পাঠাবে। তো এখান থেকে ভয়েস বেশি শুনতে পাবে না, তো এখান থেকে চলে যাচ্ছি আমরা। এটা শপে চলে এসেছি। আর রাত্রে ভাই ঘুম আসে না, তার জন্য একটা চিপস নিব। তো ফোন দেখবো আর কি, চিপস খাবো বলতে পারো, তাই নিই আর কি। আগের দিন নিয়ে গেছিলাম এই ফ্লেভারটা, কালকে খেয়েছি, আজকে এটা খাবো। ট্যাঙ্কগুলো উপর দিয়ে লাইটিং ক্যামেরা করেছে ভাই, সেই সুন্দর লাগছে। আর এখন বাড়ির দিকে চলে যাবো, চিপস ফিপস নিয়ে নিয়েছি।
আমার বাড়িতে চলে যাবো। আর এখন আমি আছি পুরো মাঠের রাস্তায়, তো চারি সাইডে দেখতে পাই পুরো পুরো অন্ধকার অন্ধকার, পুরো মাঠের রাস্তায় আছি। আর এটা আমাদের বাড়ি যাওয়ার আর কি শর্টকাট রাস্তা বলতে পারো।
আজকে ব্লগটা কেমন এনজয় করেছো অবশ্যই কমেন্টে লিখবে। আর এখান থেকে বাড়ি চলে যাবো। আর ভিডিওটা বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। চলো আজকের মতো ভিডিও এখানে এন্ড করেছি। বাই, খোদা হাফেজ।